হ্যালো দোস্ত, my new YouTube channel. আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি কীরকম করে চকলেট ফ্লেশ তুলবে হোয়াইট ফরেস্টের জন্য। সবার প্রথমে আমি নিয়ে নিলাম এখানে white chocolate. White chocolate নেওয়ার পর একটা বোল, প্লাস্টিকের বোলের মধ্যে মাইক্রো ওভেনে 2 মিনিট হিট করব। হিট করে চকলেটটাকে মিল্ক করে নেবো। ধ্যান রাখতে হবে চকলেটের জন্য কোনো জল পড়ে না, সে এরকম করে হিট করে নেওয়ার পর দেখো চকলেটটা একদম মিল্ক হয়ে আসে। তারপর আমি একদম পুরো ঘেটে নেবো, ভিতরে যেন দানা থাকে না, দানা থাকলে হবে না। তারপর আমি একদম আমার টাইলস যে গ্রানাইট টেবিল আমার, ওইটার উপরে আমি একটু পাতলা করে দিয়ে দিলাম, ঠিক এরকম পাতলা করে। তোমাদের জন্য ভিডিওটা লম্বা হবে দেখে আমি একটু স্পিড করে দিয়েছিলাম। ঠিক এরকম করে পাতলা হয়ে যাবে। একটু শীট করে নেওয়ার পর এর উপরে তোমরা এরকম করে তোমার যে প্লেন শিট, যে পুটিং স্ক্রাবার থাকে, স্ক্রাবার দিয়ে তুলে নিয়ে ঠিক এইভাবে আমার ফ্লেক্সগুলো হয়ে গেল। আর কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এরপর আমি সবগুলো একটা বলের মধ্যে ফ্রিজে একটা হোয়াইট ফরেস্ট কেক বানাই দিয়ে দিলাম। দেখো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে।